বেয়াদবি মাফ করবেন, এখানে অনেক মুরব্বী আছেন, আপনার শরীরে যৌবনতা আছে, বান্ধবীর অভাব নেই। এই জন্যে মনীষীরা কি বলেন জানেন? মনীষীরা বলেন বিপদেই, কথা বলছেন কেন? আপনি বন্ধু চিনবেন কখন? যখন আপনি সবকিছু হারিয়ে ফেলবেন, দেখবেন যে বন্ধু একটাও নেই। আর বিশেষ করে সবচেয়ে কঠিন দিন কিয়ামতের মাঠ। আমার আল্লাহ ডাইরেক্ট কোরআন শরীফ বলছেন যে কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর শত্রু হয়ে যাবে, কিন্তু এক প্রকারের বন্ধু আছে যারা কিয়ামতের কঠিন দিনেও বন্ধু হিসেবে পাশে পাবেন। ওই বন্দাদের নাম হলো মুত্তাকিন। মুত্তাকিনদের অপর নাম ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহিল্লাহু ইয়ামাইদিন বা, এগুলো আল্লাহ বলছেন। কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর কি হয়ে যাবে? কিন্তু কিয়ামতের মাঠে একদল বন্দা আছে যারা আমার বন্ধু হিসেবে কি? মহান রব্বুল আলামিন যদি সকালবেলায় কোনো একজন বান্দাকে এলহাম করে সে সন্ধ্যাবেলায় মারা যাবে, বাকি সময় আছে কয় ঘন্টা? 7-8 ঘন্টা। ওই বান্দাটা কোন কাজ করবে? ওই বান্দা কোরআন সুন্নাহ নিয়ে বসে যাবে। ওই বান্দা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার জন্য কি বসে যাবে। কারণ আমার নবীর হাদিস, দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করতে গিয়ে যদি কেউ মারা যায়, ফাহুয়া শাহীদ, তুই শাহাদাতের মকাম লাভ করবে। এগুলো আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এলমে দ্বীনের গুরুত্ব। অলিকুল সম্রাট গৌসে পাকের জীবনী পড়েছেন? উনি তো দুনিয়াতে এসে ওলি হন নাই, উনি মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি। কিন্তু যিনি 10 বছর বয়সে কোফালের চোখে ফেরেশতা দেখছেন, যারা এলমে দ্বীন অর্জন করতে যায় এদের যে সম্মান কত বড়। শরীয়তের এলম, তরিকতের এলম, মারফতের এলম অর্জন করতে গেলে তাদের যে কত বড় মর্যাদা। আমার রসুল তো ডাইরেক্ট নবুয়তের জবানে ঘোষণা দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই ব্যক্তি ও সবচেয়ে উত্তম যে নিজে আল্লাহর কোরআন পড়ে আর অপরকে কোরআনে পাকে শিক্ষা দেয়, তালিম দেয়। আর আমার রসুল কি বলছেন? মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমা সালাকাল্লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি দ্বীনের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে রাস্তা অতিক্রম করবে, আমার আল্লাহ তাকে জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চালাবেন, অথবা জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চলা আল্লাহ নিজে সহজ করে দেবেন। শুধু তাই না, ওই তালেবে এলমের কত বড় মর্যাদা, আল্লাহর নুরি জগতের ফেরেশতারা তালেবে এলমকে খুশি করার জন্যে, তালেবে এলমের সন্তুষ্টির জন্যে তাদের চলার পথে নুরানি ডানাগুলো বিছায় দেয়। আজীব মামলা। আর ফেরেশতাগুলো আমার গৌসে পাক নিজের চোখে দেখতেন। আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি, আয়াত পড়ছিগুলো তাক বুখারী শরীফের ইমাম বুখারী বাব বানছেন, বাবু কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর কাছে ইবতিদায়ে ওহী কিভাবে আসলো, অথবা নবীর কাছে কিভাবে আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, এই চ্যাপ্টারের মধ্যে ইমাম বুখারী কয়েকটা হাদিস আনছেন। তন্মধ্যে পঞ্চম নাকি ষষ্ঠ নম্বর হাদিসের মধ্যে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিচ্ছেন যে আমার নবী বড় দানি ছিল। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস, আমার নবী মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি দানি। আমার আলা হযরত, আসলে তো আমি তো সুস্থতার জন্য পারতেছি না, ওয়াহ কিয়া জুদ করম হে শাহ বতহা তেরা, ওয়াহ কিয়া জুদ করম है শাহ বতহা তেরা, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। वह क्या जूद। এ আল্লাহ রসুল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দানের কথা কি বলবো, আপনার দানের কথা কি বলবো? পৃথিবীর কোন সায়েল আপনার দরওয়াজায় এসে আপনজন না, কোনো বিধর্মী পর্যন্ত না না এ পারবো না এ শব্দ শুনে নাই। আপনাদের কি মনোযোগ আছে নাকি?